আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি আমার মুরগিগুলোকে ছেড়ে ছেড়ে দিতে। আজ অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। উঠে সোজা রান্নাটা বসিয়ে দেওয়ার পরেই আমি মুরগিটা ছেড়ে দিচ্ছি, কারণ এত শীতে সকালবেলা মুরগিটা ছেড়ে না দেওয়াই ভালো, কারণ মুরগি ছেড়ে দিলে সোজা নদীতে যাবে। আর পুরো নদীতে একদম কুয়াশায় ঢেকে ছিল। আর আমি আসার পরে না ওঠা পর্যন্ত কেউ মুরগিটা ছাড়ে না আমার জন্যই, কারণ মুরগিগুলোকে সকালবেলা খেতে দিতে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে যারা মুরগি পোষেন তাদের তো আরও বেশি ভালো লাগে। এই তো আমার খোকাবাবু উঠে গেছে, দুই ছেলে উঠেই গেছে আমার। বাবা সকালবেলা নিবিড়কে হাত মুখ ধুয়ে দিচ্ছেন, কারণ আমার ঠান্ডায় খুবই সমস্যা। আজকে ভাবছি যে আমার শাশুড়ির বারান্দাটা একটু ঝাড়তে হবে, কারণ এত মাকড়সার ঝুল পড়ে গেছে কদিনে, আর এত ধুলো যা বলার মতো না। পুরো গাছগুলো একদম ধুলো দিয়ে একদম ছেয়ে আছে। গাছের সবুজ পাতা সবুজ আর দেখাচ্ছে না, ঘোলা ঘোলা লাগছে, কারণ দেখতেই পাচ্ছেন সবুজ পাতার উপরে একদম ধুলোর প্রলেপ পড়ে আছে, দেখতে খুব একটা ভালো লাগছে না। আর আমার পুরো বাড়িতেই গাছের ছায়া একদম ভরা। গাছগুলো এত বড় হয়ে গেছে যে বাড়িতে রোদ থাকেই না বললেই চলে। এবছরে দেখছি পুরো বাড়িটা একদম ছেয়ে আছে। শীতের দিনে বাড়িতে একদমই রোদ লাগছে না। কি আর করব, এখন অমনি থাকতে হচ্ছে। তার পাশের গাছগুলো একটু ছেঁটে দিলে তবে একটু রোদটা আসবে। অলরেডি আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আপা তরকারি কেটে সুন্দর করে দিচ্ছে। আজকে দুই রকমের ভাজি ভাজবো, বরবটি বরবরি সিম দিয়ে আলু এবং লাউ ভাজি, আর পাবদা মাছ রান্না করছি রাতের জন্য, আর দুপুরে তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। তো আজকের মতো এইটুকু দিয়েই রান্না করছি, কারণ বিকালবেলা আর রান্নার করতে আর আসতে ইচ্ছে করে না।
মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এদিকে নিবিড়ের আব্বুর খুব খিদা লেগেছিলো রাত্রেবেলা, ও কোনো কিছুই খায়নি, তাই সবার আগে ভাতটা ভেজে একটা ডিম পোস্ট করে দিয়ে আর একটু মাংসের তরকারি ছিল নিবিড় আব্বুকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। এখন ভাজি এগুলোই একটু করে নেব। দু রকমের ভাজি করেছি, সকালবেলা একটা ভাজি দিয়ে খেয়ে নেব এবং দুপুরের দিকে আরেকটা ভাজি করব। ভাজি দু রকমের করেছি, বরবটি আলু দিয়ে, এটা তো আপনাদের বললাম, আর লাউ ভাজি। অর্ধেক লাউ ছিল গতকালকে, লাউ অর্ধেক ঘন্ট করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেটাই যে এখন ভেজে নিচ্ছি। তারপরে একটু বটবটি ভাজবো, এরপরে তরকারিগুলো সব রান্না করে নামিয়ে নেব। আর সকালবেলা প্রচুর ঠান্ডা লাগে, আলহামদুলিল্লাহ আগের থেকে এখন অনেকটাই ভালো। আর এই দুদিন একটু দৌড়াদৌড়ি করেছি তো যার জন্য একটু ক্লান্ত লাগছে, ঘুম হয়নি, দুশ্চিন্তা আসল কথা বিয়ে নিয়ে চিন্তা ভাবনায় ছিলাম, দেবরের বিয়ে কিভাবে কি হবে, সবাই যাবে, কে কি বলবে, এটা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম। আর ওই জন্যই রাত্রিবেলা খুব একটা ঘুম হয়নি। আর কাজে থেকে বেশি আমার চিন্তা হয়, একটুতেই দুশ্চিন্তা করি আর সামান্য বিষয় নিয়ে অনেক বড় করে চিন্তা ভাবনা করি। এটাই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমার একদমই শান্তি লাগে না। আর একটুতেই নিবিড়ের আব্বু অনেক সময় বলে যে তুমি একটুতেই দুশ্চিন্তা করো, এটা সত্য। আমি অল্পতে একটু দুশ্চিন্তা করি, তারপরে প্যানিটা প্যানিক যাকে বলে প্যানিক অ্যাটাক হয়, এটা বললেই চলে আমার। মানে এত দুশ্চিন্তা করি সামান্য বিষয় নিয়ে, নিজের উপরেই মাঝে মাঝে রাগ হয় যে কেন এত দুশ্চিন্তা নিয়ে থাকি আমি। আর এই তো তারপর তো আছেই, ছেলেকে নিয়ে তো হাজার হাজার রকমের দুশ্চিন্তা আছে। আর এই তো বিকাল, এখন প্রায় পাঁচটা বাজে, এর মধ্যে আমি একটু আসলাম মুরগিগুলোকে খেতে দিতে, কারণ সন্ধ্যা নামতে না নামতেই সব মুরগি আমার বাড়িতে এসে গেছে, এখন ওদেরকে খেতে দিব। আর মাঝ উঠানে আমার ছেলে উঠানটা খুঁড়ে আর জবা ফুলের ডাল পুঁতে রেখে দিয়েছে, ওখানে নাকি গাছ হবে। মানে যখন যেটা ভাবে সেটাই নিবিড় করে। আর উঠানের কিছু কিছু জায়গায় এমন করে খুঁড়বে, এত এত গর্ত করবে, আর সেগুলো গর্ত ভরতে আমার এত সময় লাগে, অযথা পরিশ্রম করতে হয়। ছেলেটা একদমই বোঝে না, মানে সব সময় বাড়িতে আসলে মাটি নিয়েই খেলতে চায়। আগামীকাল রাত্রিতে নাইটে ওরা কক্সবাজার যাবে, আর এর মধ্যে অসুস্থ হয়ে গেলে আর এক জ্বালা। আর ঠান্ডার মধ্যে মাটি ঘাঁটবে, মাটি পানি দিয়ে একদম কাদা করে খেলবে, যাকে বলে ছোট মানুষ। এখনও আমার ছেলে এখনও বড় হয়নি, তেরো যে চোদ্দো পড়বে, এখনও ছোট মানুষই আছে। আল্লাহ কবে আমার ছেলেকে একটু বড় করবে, মনের দিক থেকে একটু বড় হবে, একটু বুঝবে, কে জানে কবে কি করবে। এই তো কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু উঠিয়ে রাখবো।
এখন বাজে পাঁচটা এগারো। আমি একটু শুয়েছিলাম, শোয়ার পরে এমনি ঘুমাইনি, ফোনে কিছু কাজ করছিলাম। গত দুদিন ধরে তো কাজ করতেই পাইনি, একটা ভিডিও করে রেখেছিলাম, কালকে আপলোড দিয়েছি। তো আজকের ভিডিও আজকেই আপলোড তো আর দিতে পারবো না। তো গতকালকের একটা ভিডিও আপলোড দিয়েছি বিয়ে বাড়ির, খুব একটা দেখাইনি, ছোট একটা ভিডিও দিয়েছি। আজকেও খুব একটা ভিডিও ভালো করিনি, কারণ দৌড়াদৌড়ি করে আর ওইভাবে ভিডিও করাই হয়নি। তো একটু বিয়ে নিয়ে দুশ্চিন্তায় ছিলাম, কে কিভাবে নেবে, মেয়ের বাড়ি পছন্দ হবে কি হবে না, কারণ মেন ঘটক তো আসলে আমি। আর যেহেতু বিয়ে হয়েই গেল, সব দিক দিয়ে ঘটকরা একটু টেনশনই করে, কারণ মেয়ের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ মনে হয় না কোনোদিন আমাকে কিছু বলবে, কারণ আমার দেবর আসলে একটা ভালো ছেলে। এখন সবার যে সব দিক দিয়ে পছন্দ হবে এটা তো আসলে ঠিক না, এটা হবেও না। আমার হবে, আপনার হবে না, আপনার হবে, আর কারো হবে না, এটাই হয় আসলে বিয়ে বাড়িতে। তো সব মিলিয়ে পুরো ওইখানকার পরিবেশ সব কিছু অনেক ভালো লেগেছে, সবাই অনেক প্রশংসা করেছে, এদিক দিয়ে একটু নিশ্চিন্তে আছি। কিন্তু এখন বিয়ে মেয়ে এখানে আসার পরে কেমন হবে, কীরকম আচরণ করবে, সবাই ভালোভাবে মেনে নেবে কিনা, এই দিক দিয়ে একটু দুশ্চিন্তায় আছি। আল্লাহ সব কিছুই ভালো করুক, সবাই একটু দোয়া করবেন। একটু আলাদা একটু দুশ্চিন্তায় আছি। এখন এখন আমার দেবর এখন শ্বশুর বাড়িতেই আছে, এখনো আসেনি, হয়তো আজকে আসার কথা, এখন আসছে কিনা ফোন করেও শুনিনি। তো একটু সবার সাথে একটু কথা বলছিলাম, সবার কাছে শুনছিলাম কিছু তো গিয়েছিল, অনেকেই গিয়েছিল, তো কীরকম হলো মেয়ের বাড়িতে যেয়ে কেমন দেখলে, মানে এই বিষয়ে একটু কথা বলছিলাম। বলতে বলতে আর কি ভিডিও করব এটাই আসলে হয়ে বাইরেও বের হয়নি, আর সেই মাত্র বের হলাম। উঠেই দেখি আমার শাশুড়ি মুরগিগুলোকে খেতে দিয়েছে, তিনিও অনেক অসুস্থ। সব মিলিয়ে না কেমন জানি গোলমালে লাগছে, কারণ কোনোদিন এই ঘটকের মা মানে এ বিষয়ে যায়নি তো, নিচে ঘটক হয়ে বিয়েটা প্রায় কমপ্লিটই তো হয়ে গেছে, মেয়েকে উঠায় নিয়ে আসবো সময় হলে, এটাই আসলে একটু দেরি হবে। এখন সব মিলিয়ে সব ঠিক আছে, সবাই একটু দোয়া করবেন সব কিছু জানি ঠিকঠাক হয়। আর এখন তো বেলাই চলে গেল, তেমন একটা ভিডিও আজকে মোটামুটি ভিডিও করেছি। সকালবেলা মুরগিকে খাইতে দিয়েছি, রান্না বান্না করেছি, বিকালবেলা সবার সাথে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, আর কিছু করতে পারিনি। তো আস্তে আস্তে ভিডিওগুলো করবো, আমি জানি না করতে পারবো কি না, কারণ নিবিড় যাবে কক্সবাজার আগামীকাল। এখন ওর একটু প্রস্তুতি নিচ্ছি, আমি একা একা থাকবো, ভাবছি যে আমি এর মধ্যে একটু আমার বাবার বাড়ি যেয়ে ঘুরে আসবো। আর বাবার বাড়ি গেলে তো এভাবে ভিডিও করা হয় না, কাজ কাম নাই কিছু, শুধু বসে বসে থাকি, ঘুরে বেড়াই আর খাই, ওখানে গেলে বাবার বাড়ি আর কি করব। এখন ওখানে যে কদিন থাকতে পারবো আসলে জানি না। আমার শাশুড়ির শরীরে শীতে খুবই খারাপ অবস্থা, বয়স হয়ে গেছে, রান্নাবান্না পারে না। এখন আগামীকাল আমার খালা শাশুড়ি আসার কথা, সে আসলে তাকে রেখে আমি হয়তো দু তিন দিনের জন্য একটু বাবার বাড়ি যেয়ে ঘুরে আসবো। হয়তো আমি দুটো ভিডিও দিয়েছিলাম, সবাই দেখেছেন। তো অনেক দিন ধরে যাই না, প্রায় আট ন মাস হলো আমি আমার বাবার বাড়ি যাই না। তো ওখানে যেয়ে ঘুরে আসবো, কিছুদিন মায়ের কাছে থেকে আসি, ভিডিও করতে পারি আর না পারি, অনেক দিন হলো যাই না, মায়ের কাছে যেতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।